কিন্তু আপনাদের কোনো ভূমিকা কোনো কথা কোন লেখনি কোনো কথা যদি আধিপত্যবাদী শক্তির পক্ষে যায় বিদেশে বন্ধু থাকবে আমাদের কিন্তু বিদেশে আমাদের কোনো প্রভু থাকবে না তিনি ক্ষমতা দখল করে শাসনের আকাঙ্ক্ষা নিয়ে এখানে আসেননি এই লোকটার মাথা যেন নষ্ট করা না হয় পেইড বুদ্ধিজীবী পেইড এডিটার কিছু মিডিয়া হাউস আছে নানান দিক থেকে তাদের মান্না সালোয়া আসে আর ওখানে ওখানকার গন গায় এই স্বাধীন বাংলাদেশের অখণ্ডতা এই অস্তিত্ব ভিড়গুলো রক্ষার জন্য আমাদের দেশে অনাকাঙ্ক্ষিত কিছু কিছু কর্পোরেট হাউস কিছু মিডিয়া হাউসে বসে বসেও কিন্তু গোপন ষড়যন্ত্র হয় কি করে আমাদের জাতিসত্তার অগ্রগতিকে নিশ্চিন্ন করা যাবে আজকে বাউন্ন থেকে চব্বিশের এই দীর্ঘ গণ অভ্যুত্থানের আন্দোলনের অপ্রতিরোধ বাংলাদেশের এই ছোট্ট ইতিহাস তুলে ধরে আজকের যে সেমিনার হচ্ছে আমি সেখানে দুঃখের সাথে বলতে চাই বাংলাদেশের যত গণমাধ্যম সাংবাদিকতা যারা করছেন তারা আপনারা আমাদের ভাই এদেশের নাগরিক আপনারা দেশপ্রেমিক আমরা বিশ্বাস করি কিন্তু আপনাদের কোনো ভূমিকা কোনো কথা কোন লেখনি কোনো কথা যদি আধিপত্যবাদী শক্তির পক্ষে যায় যারা আমাদের স্বাধীন সীমানাকে বরদাস্ত করে না আমাদের পানি দিতে চায় না আমাদের বর্ডার ক্লিনিং করে কানেকটিভিটির দামে আমাদের রাস্তার উপর দিয়ে তারা তাদের দেশের বুকের উপর দিয়ে তারা অন্যায়ভাবে তাদের অসৎ উদ্দেশ্য চরিতার্থ করতে চায় হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকার বাণিজ্য বৈষম্যের মধ্য দিয়ে তারা তাদের অর্থনীতি রাজনীতি ব্যবসা সবকিছু তাদের বঞ্চিতে আমাদের চলতে হবে আর আপনাদের লেখনকে যদি তাদের ইচ্ছা পূরণ হয় বুঝতে হবে আপনারা কাদের সেবা দাস কাদের দোষর এই ব্যাপারে দেশপ্রেমিক হতে হবে গণমাধ্যমকে বিদেশে বন্ধু থাকবে আমাদের কিন্তু বিদেশে আমাদের কোনো প্রভু থাকবে না বিদেশে আমাদের বন্ধু থাকবে আমরা সকলের সাথে সুসম্পর্ক রাখবো কিন্তু আমাদের প্রধানমন্ত্রী কে হবে নির্বাচনে কে যাবে আর যাবে না তা যদি একটা দেশের পররাষ্ট্র সচিব এসে এখানে উকালাতি করে এরা কি বন্ধু এরা হচ্ছে এরা পালন করে আর এদেশের যেসব পত্রপত্রিকা তার দালালি করে তাদের পক্ষে কথা লেখেন কলাম লেখেন এখন সরকার পরিবর্তন হয়ে নতুন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমাতে এসছেন এখন তাদেরকে আবার স্যালুট দিয়ে সেই সব মিডিয়া হাউসরা তাদের সামনে আবার মাথা নত করে নমস্তে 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 করতেছে আমি বর্তমান সরকারের যারা উপদেষ্টা মহোদয়গণ আছেন তার চারিপাশে যারা এই সরকার পরিচালনায় সহযোগিতা করছেন একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে নির্বাচিত জনপ্রতিনিধি কাছে ক্ষমতা হস্তান্তরে প্রক্রিয়ায় যারা বর্তমান সরকারকে সহযোগিতা করছেন জামাত ইসলামী সেই সহযোগিতা সেই আন্দোলনের অন্যতম অংশীদার আমরাও সহযোগিতা করতে প্রস্তুত কিন্তু খেয়াল রাখতে হবে চারিপাশে থেকে প্রফেসর ডক্টর ইনুস একজন নবেল বিজয়ী একজন দেশপ্রেমিক আমরা মনে করি তিনি ক্ষমতা দখল করে দেশ শাসনের আকাঙ্ক্ষা নিয়ে এখানে আসেননি এই লোকটার মাথা যেন নষ্ট করা না হয় চারিদিকে যারা ঘিরে থেকে তাকে কেন্দ্র করে যার যার পারপাস সাথ করার কাজে ব্যস্ত আছেন তাদেরকে দেশ এবং জাতির দিকে তাকাতে বলবো আঠারো কোটি মানুষের জুলাই অভ্যুত্থানের অপ্রতিরন্ত বাংলাদেশের শক্তির দিকে তাকে লক্ষ্য করতে বলবো খুব সাবধান থাকবেন আপনারা বাংলাদেশকে আর আমাদের মাছ থেকে ছিনিয়ে নিতে পারবেন না আমাদের এই সীমানাকে আপনারা আর ছিনিয়ে নিতে পারবেন না আমাদের স্বাধীনতা আমাদের অখণ্ডতাকে আপনারা আর দখল করতে পারবেন না বারবার গণ অভ্যুত্থানে দেশের মানুষ যেমন জেগে উঠেছে আমি মনে করি চল্লিশের গণ অভ্যুত্থানের পরে চব্বিশের গণ অভ্যুত্থানের পরে যে নতুন বাংলাদেশের স্বপ্ন আমরা দেখছি যে বাংলাদেশে অভাব অনটন থাকবে না দুঃখ থাকবে না দারিদ্র থাকবে না অন্নহীনের কান্না বস্ত্রহীনের মর্ম ব্যথা নিরাশয়ের আকুতি অর্থনৈতিক শোষণ জুলুম আদালতের আইন আদালতের সুবিচার প্রত্যেক মানুষের যে হক অধিকার ছাত্রদের রাজপথ কামনের যে স্লোগান ওয়ান জাস্টিস সেই সুবিচারের বাংলাদেশ এটাই হচ্ছে আমাদের স্বপ্নের বাংলাদেশ আগামী দিনে নতুন আবাদ নির্বাচনের মধ্য দিয়ে আমরা সেই বাংলাদেশ ঘুরতে চাই এই বাংলাদেশ গড়ার পেছনে কোন কারিগররা যেন প্রফেসর ইউনুসকে আপনারা মাথা নষ্ট করে ভুল বুঝিয়ে আরেকটি সেবা দাসের দাসত্বের দিকে নিয়ে যাওয়ার চক্রান্ত আপনারা দয়া করে করবেন না এই দেশ আমরা কম খাই কম পড়ি ধনী হই গরিব হই আমরা আমাদের স্বাধীন সত্তা নিয়ে মাথা উঁচু করে দুনিয়ার সামনে আমরা দাঁড়িয়ে থাকবো